We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a
Gonna stay alive, my love, for the times cry, my love. Gonna stay alive.
25শে December একদম দোরগোড়ায় চলে এসেছে এবং নতুন বছরও আমাদের একদম দোরগোড়ায় চলে এসেছে। আপনারা অবশ্যই পরিবারের সবাইকে নিয়ে অথবা প্রিয় মানুষকে নিয়ে আপনারা Park Street ঘুরে দেখতে পারেন।
Now bring us some figgy pudding. Now bring us some figgy pudding and bring it out here. The tidings we bring.
নমস্কার, কেমন আছেন সবাই? Disha's Creations আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যাব কলকাতার সেই ফেমাস Park Street এ। এবছরে Park Street কত সুন্দরভাবে সেজে উঠেছে সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন, দেখা হচ্ছে একদম Park Street এর সামনে। এই হলো মেন Park Street এর ওপরে যে ব্রিজটা গেছে, সেই ব্রিজ প্রত্যেক বছরের ন্যায় এবছরও খুব সুন্দরভাবে ব্রিজটাকে সাজানো হয়েছে। আর তার ঠিক সামনেই রইল এই Park Street এর সুন্দর সাজানো ক্রিসমাস উপলক্ষে এবং নিউ ইয়ার উপলক্ষে।
Park Street এ আসবেন কিভাবে? আপনারা কলকাতার যে কোনো প্রান্তে থাকেন না কেন, সেখান থেকে আপনারা এসপ্ল্যানেড আসার বাস ধরে নেবেন। এসপ্ল্যানেডের ঠিক পাশেই রয়েছে Park Street. আপনারা এসপ্ল্যানেড থেকে হেঁটেও চলে যেতে পারবেন, অথবা যে সমস্ত বাসগুলো Park Street আসছে সেই সব বাসে উঠে পড়তে পারেন। Park Street এর রাস্তাটি যেমন সুন্দরভাবে সাজানো হয়ে থাকে, তেমনই ঠিক তার আশেপাশে সমস্ত দোকান, রেস্তোরাঁ খুব সুন্দরভাবে সাজানো হয়ে থাকে। ফুটপাতে ঠিক পাশেই দেখতে পাবেন এরকম দোকান, যেখানে ক্রিসমাসের সমস্ত রকমের জিনিসপত্র বিক্রি হচ্ছে।
You a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. The tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. Now bring us some figgy pudding. Now bring us some figgy pudding.
Park Street এর এবারে ওই খাবার দাবারের স্টল যেটা প্রত্যেক বছর বসে, ঠিক সেম প্লেসেও এবারে বসেছে, দেখতে পাবেন এখানে। প্রত্যেক বছরই বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম থেকে শুরু করে বেঙ্গলি খাবার দাবার সমস্ত কিছুই বসে, তো সেরকম এবছরেও বসেছে।
25 তারিখের পর থেকে ভিড়টা কিন্তু আরও শুরু হয়ে যায়। ওই আপনার ভিড়টা চলে জানুয়ারি মাসের ফার্স্ট উইক পর্যন্ত। এখানে দেখতে পাবেন প্রত্যেকটা খাবারের স্টলে কিন্তু ভালোই ভিড় রয়েছে। এভাবে পুরো ফুটপাতের ওপরে কিন্তু স্টল আপনারা দেখতে পাবেন। এই ফুটপাত ধরে কিছুটা হেঁটে যাওয়ার পরেই আপনারা চার মাথার মোড় দেখতে পাবেন এবং সেই মোড়ের ঠিক পাশেই রয়েছে পার্ক। এখন আমি আপনাদেরকে ওই পার্কের সামনেই নিয়ে যাচ্ছি। এই হলো ওই চার মাথার মোড়, যেটা আমি আপনাদের বলেছিলাম। আমরা যাব ঠিক ওই পারে, ওই পারেই রয়েছে পার্ক।
এই হলো চার মাথার মোড়। আপনাদেরকে এলেন পার্কে যেতে গেলে রাস্তা ক্রস করে এই পারে আসতে হবে। এলেন পার্কের ভেতরটাও প্রত্যেক বছরের ন্যায় খুব সুন্দরভাবে সাজানো হয়ে থাকে এবং ভেতরে চলে প্রোগ্রাম। প্রোগ্রামটি চলে ঠিক রাত্রি 10:30 পর্যন্ত, তার মধ্যেই আপনাদের আসতে হবে। এই প্রোগ্রামটি দেখার জন্য আলাদা করে কোনো রকম টিকিট লাগে না। এলেন পার্কের ভেতরেও দেখতে পাবেন গাছগুলোকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে দেখতে পাবেন যীশু খ্রিস্টের জন্ম কাহিনীকে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে।
Kolkata Christmas Festival. All those of you who are watching us live on Facebook, thank you so much, Digital Abhiyan, for that. So many people could watch us live on Facebook. Thank you.
যতটা সম্ভব আপনাদের সামনে Park Street এর ভিডিওটা তুলে ধরার চেষ্টা করেছি। এবছরে কত সুন্দরভাবে Park Street সেজে উঠেছে সেটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি।
আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। মাঝে মাঝে কিছু সময় আমাদের দৈনন্দিন জীবন থেকে বের করে পরিবারকেও দেওয়া উচিত, আপনজনদেরকেও দেওয়া উচিত। আপনারা 25শে ডিসেম্বর একদম দোরগোড়ায় চলে এসেছে এবং নতুন বছরও আমাদের একদম দোরগোড়ায় চলে এসেছে। আপনারা অবশ্যই পরিবারের সবাইকে নিয়ে অথবা প্রিয় মানুষকে নিয়ে আপনারা Park Street ঘুরে দেখতে পারেন। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধানে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। ভিডিওতে যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি কোনো কিছু কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে অন্য আরও একটি video. Tata.
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New